আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম তোমাদের কবিতা নতুন দেশ। আজকে দেখব আমরা kuli মজুর কাজী নজরুল ইসলাম। এটির আমরা যে তোমাদের সৃজনশীল ও বহুনির্বাচনী প্রশ্নটি আছে এটি আমরা সমাধান করব। তার আগে আমরা কবিতাটি দেখে নেই। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ফেলে দিলে নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনই করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাপ এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ চুপ রও যত মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত কোর পেলি বল। রাজপথে তবে চলিতে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বল তো এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুনে রাঙা। ঠুলি খুলে দেখ প্রতি ইটে আছে লেখা, তুমি জানো নাকো কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালিয়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পাথর দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি, তোমারে বাহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি, তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। তাহাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব। আমরা কবিতাটি দেখে নিলাম। এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, এটি তোমরা ভালো করে নিজেরা দেখে নেবে। পাঠ পরিচিতি, পাঠের উদ্দেশ্য, এটি তোমরা দেখে নেবে। আমরা চলে যাই নমুনা প্রশ্ন, বহুনির্বাচনী প্রশ্ন ১। কাজী নজরুল ইসলামের মতো কোনটিতে দেশ ছেয়ে গেল? ক মোটরে, খ জাহাজে, ঘ কলে, ঘ রেলগাড়িতে। উত্তরটি হবে ঘ কলে।
তারপর দেখি ২, কুলি মজুর কবিতায় শ্রমজীবীদের জয়গান গেয়েছেন কারণ তারা অবহেলিত, সভ্যতা নির্মাতা, অধিকার বঞ্চিত। দুইয়ের উত্তরটি হবে গ, সবগুলোই। কবিতাংশের ক্ষুদ্রমনা কুলি মজুর কবিতায় বর্ণিত কোন অংশের প্রতিনিধিত্ব করে? উত্তরটি হবে ক, বাবু সাবদের। ৪ নং, কবিতাংশের মূল ভাব কুলি মজুর কবিতার কোন চরণে প্রতিফলিত হয়েছে? উত্তরটি হবে খ, তারাই মানুষ তারাই দেবতা গাহি তাদেরই গান। তারপর আমরা দেখব এখানে চারটি সৃজনশীল প্রশ্ন আছে, আমরা এই চারটি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। ১, এলাকায় একজন ভালো মানুষ হিসাবে চেয়ারম্যান আজমল সাহেবের যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক আশপাশে খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বলেন, তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছ সত্যিকারের অর্থে তারাই আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দর জীবন যাপন করছি। এখন আমরা দেখে নেই ক, কুলি মজুর কবিতায় রেলপথে কোনটি চলে? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে কুলি মজুর কবিতায় রেলপথে বাষ্প শকট চলে। তারপরে আমরা দেখে নেই খ, শুধিতে হইবে ঋণ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হবে শ্রমজীবী মানুষের ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে কবি ঋণ শোধ করার কথা বলেছেন। শ্রমজীবীর অক্লান্ত শ্রমে রাজপথে মোটর চলছে, সাগরে জাহাজ চলছে, দালানকোঠা গড়ে উঠছে। মূলত লক্ষ কোটি শ্রমিকদের হাতে মানব সভ্যতা গড়ে উঠেছে, আর সেই সভ্যতার ফল ধনিক শ্রেণী ভোগ করছে। তাদের শোষণ আর শাসনে শ্রমজীবী মানুষের তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। কবি মনে করেন সামনে শুভদিন আসছে, শ্রমিকরা সচেতন হয়ে উঠেছে। দীর্ঘকাল ধরে শোষণের ফলে শ্রমজীবী মানুষের যে দাবি বা অধিকার জমা হয়েছে ধনিক শ্রেণীকে তা শোধ করতে হবে। এ প্রসঙ্গে কবি উক্তিটি করেন। আমরা ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি আমরা গ, চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতায় কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হবে, উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের ছেলের আচরণে কুলি মজুর কবিতার ধনিক শ্রেণীর হৃদয়হীনতার দিকটি প্রকাশ পেয়েছে। যুগ যুগ ধরে কুলি মজুরদের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠছে মানব সভ্যতা, কিন্তু এক শ্রেণীর হৃদয়হীন মানুষ এদের মানুষ হিসেবে গণ্য করতেও নারাজ। উদ্দীপকে চেয়ারম্যানের ছেলের আচরণের সমাজে বিত্তবান স্বার্থন্বেষী মানুষের দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। সে সমাজের শ্রমজীবী দরিদ্র মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। কুলি মজুর কবিতায় এই শ্রেণী মানুষের কথা বলা হয়েছে। তারা শ্রমজীবীদের শ্রমের বিনিময়ে পাওয়া বিত্ত সম্পদের সবটুকু ভোগ করে, অথচ তাদের সবখানে বঞ্চিত করে রেখেছে। মানুষ হিসেবে তাদের গণ্য করতেও চায় না। আমরা গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ। চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন বিশ্লেষণ করা। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন মন্তব্যটি যথার্থ। শ্রমজীবীরাই মানব সভ্যতার যথার্থ রূপকার। এদেরই অক্লান্ত শ্রমে পৃথিবী আজ এত সুন্দর, অথচ এদের শোষণ করেই ধনিক শ্রেণীর বিত্ত সম্পদের মালিক হচ্ছে। তবে এর মাঝেও ব্যতিক্রম কিছু মানুষ রয়েছেন যারা মানুষকে মানুষের মর্যাদা দেন। উদ্দীপকে চেয়ারম্যান সাহেব বিত্তবান এবং একজন ভালো মানুষ। তার মতে শ্রমজীবীরাই আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণেই আমরা সুন্দরভাবে বাঁচতে পারি। চেয়ারম্যান সাহেবের এই মনোভাব কুলি মজুর কবিতার মূল ভাবকে ধারণ করে। কুলি মজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। সমাজ সভ্যতা নির্মাণে তাদের অবদানের কথা স্মরণ করে তাদের ন্যায্য পাওনা ও দাবি আদায়ের পক্ষে কথা বলেছেন। উদ্দীপক ও কুলি মজুর কবিতায় উভয় জায়গায় শ্রমজীবী মানুষের অবদানের কথা প্রকাশ পেয়েছে। প্রকাশ পেয়েছে তাদের প্রতি মমত্ববোধ। উদ্দীপকে চেয়ারম্যান সাহেব শ্রমজীবী মানুষের উপর শ্রদ্ধাশীল। তিনি মনে করেন তারাই সভ্যতার নির্মাতা এবং সত্যিকারের মানুষ। আলোচ্য কবিতার মূলভাবেই এই বিষয়টি প্রকাশ ঘটেছে, তাই বলা যায় মন্তব্যটি যথার্থ। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের এই সৃজনশীল প্রশ্নের চারটি সমাধান। আমরা আগামী ক্লাসে দেখব আমার বাড়ি জসিমউদ্দিন, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।